তো নমস্কার সবাইকে, আজকে ভিডিওতে দেখাবো যে কীভাবে আমি সোলার এনার্জি সিস্টেম থেকে আমার যেটা ছোটো একটা ফর্টি এইচের ব্যাটারি আর ওয়ান থার্টি ওয়াটের প্যানেল লাগানো আছে, সেটা থেকে কীভাবে আমি আমার wifi router আর যে ওয়েনিউ মেশিন আছে ওই দুটোকে প্রায় আঠারো থেকে উনিশ ঘন্টা মতো কীভাবে চালাই, তো সেটাই আজকে বলবো। এই ব্যাটারিটা হচ্ছে ফর্টি এইচের ব্যাটারি। তো এটা থেকে আমি যদি টোয়েন্টি পার্সেন্ট বাদ দিই, মানে এফিসিয়েন্সি এর যদি এইট্টি পার্সেন্ট ধরি, প্রায় থার্টি টু এইচ মতো এর ব্যাকআপ পাওয়া যায়। আর এই যে wifi router আর ওয়েনিউ মেশিনটা আছে, এটা পয়েন্ট ফাইভ আর একটা পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার করে খায় দুটো। তো এখানে কীভাবে কানেকশান করেছি সেটাও সেটাও দেখে দেবো। আর এটা হচ্ছে ডাইরেক্ট ডিসি কারেন্ট থেকে চলছে, কিন্তু এখানে যে সুইচটা দেওয়া আছে এই সুইচটা অফ করে দিলে আমার wifi router আর ওয়েনিউ বন্ধ হয়ে যাবে। তো এখানে কানেকশান করা আছে, কানেকশানটা পরে দেখাবো কীভাবে কানেকশান করেছি। তো এখানে যে যে পিনগুলো আছে, এই ডিসি মেল পিনগুলো কিন্তু দেখে শুনে কিনতে হবে। একটু নোংরা হয়ে গেছে, কারণ আমি প্রায় পাঁচ বছর ধরে এই wifi router আর ওয়েনিউ মেশিনটা ইউজ করছি। এটা ডিলিংকে ডিআইআর ছশো পনেরো যে রাউটারটা আছে, ওটা সবচেয়ে কম দামি রাউটার। এটা এটা নশো নিরানব্বই টাকার মতো নিয়েছিল বছর পাঁচেক আগে। এই বোর্ডটা আগে ইউজ করতাম এসিতে, যখন এসি কারেন্ট ইউজ করতাম আর কি। এখন এখন পুরোপুরি যেহেতু সোলার থেকে এই দুটো ইউজ করি, এই দুটো খুব কমই কারেন্ট খায়। টোটাল দুটো মিলিয়ে ম্যাক্সিমাম এক এম্পিয়ার হয়তো কারেন্ট খায়। তো এখান থেকে কিন্তু আমি প্রায় যদি এই ব্যাটারিটা দিয়ে চালাই, প্রায় বত্রিশ ঘন্টার মতো আউটপুট পাবো যদি সিঙ্গেল চার্জে চালাই। তো আমার প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টা বা সতেরো ঘন্টা মতোও চলে। সেই হিসাবে সারাদিন চললেও কোনো অসুবিধা হয় না। মেঘলা আকাশেও কিন্তু আমি আমার এই যে ডিসি আউটপুট আছে, ডিসি আউটপুট এখান থেকে যে পাচ্ছি, এটা দিয়েই কিন্তু আমি যে ওয়েনিউ আর রাউটারটা চালাই। তো সবচেয়ে প্রথমে তোমাদের কী করতে হবে, এর যে দুটো ওয়েনিউ মেশিন আর wifi রাউটারের যে দুটো জ্যাক আছে, যে এসি জ্যাক যে যে দুটো আর কি সাপ্লায়ার বা ডিলার যাই বলো, যেখান থেকে তোমায় দেবে, সেই দুটো জ্যাকের যে পিনগুলো আছে সেই পিনগুলো কিন্তু দেখে নিতে হবে যে কোনটায় কী পিন লাগছে। ফার্স্ট যদি আমরা দেখি ওয়েনিউ মেশিনের পিনটা হচ্ছে এইরকম এইরকম সাইজের পিন, ডিসি টুয়েলভ ভোল্টের মেল পিন। তো এইরকম পিন একটা বাজার থেকে কিনে নিতে হবে। এটা আমার নিয়েছে ওই কুড়ি টাকার মতো নিয়েছে, পনেরো টাকা কুড়ি টাকার মতো দাম হয়। আরও যদি কোনো মানে ভালো দোকান থাকে একটু যারা কম টাকা নেয়, দশ টাকা পাঁচ টাকায়ও পেয়ে যেতে পারো। তো এইরকম একটা এইরকম একটা পিন নিতে হবে, যেটা হচ্ছে তোমার লাগবে ওয়েনিউ মেশিনে।
আর এর হচ্ছে বডিটা হচ্ছে নেগেটিভ আর ভেতরে এটা পজিটিভ, ওটা কোনো ব্যাপার না। আর রাউটার মেশিনের জন্য নিতে হবে তোমার এইরকম পিন, ঠিক আছে। এর থেকে একটু বড়, মানে এর থেকে একটু লেন্থে বড় সাইজের পিন বাজারে পাবে হয়তো, কিন্তু ওটাও লেগে যায়। আমার ওটা ওই wifi router লাগানো, যেটা ব্ল্যাক কালারের আছে আর কি। একটা রাউটারের পিন কিনতে হবে, একটা ওয়েনিউর পিন কিনতে হবে, এই মেল পিন, দুটো মিলিয়ে চল্লিশ টাকা বা তিরিশ টাকা চল্লিশ টাকার মতো পড়বে। তো ওটা ওই দুটো কেনার পরে কী করতে হবে, তোমার যদি ডাইরেক্ট এখান থেকে আউটপুট নেওয়া থাকে তো একটা তারের সাহায্যে এই যে হলুদ তারটা গেছে, এই তারটা এখানে আমার কানেকশান করা আছে, এই যে দেখতে পাচ্ছ। তো এইরকম একটা কানেকশান করে নিতে হবে। বা যদি তোমাদের এরকম বোর্ড করা থাকে, বোর্ডের সুইচের সাথে একটা সুইচের সাথেই দুটো লাগিয়ে নাও, কোনো অসুবিধা নেই। একটা সুইচ প্রেস করলে আর সঙ্গে সঙ্গে wifi router ONU on হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমি পুরো মানে আমার যতক্ষণ wifi router চলে ততক্ষণ কিন্তু এরকমভাবে সোলার এনার্জির সাহায্যে ইউজ করি। তো এখনও আমি একদম পুরো গুছিয়ে কানেকশানটা করে নিয়েছি। এই সুইচটা প্রেস করলে এখানে লেখা আছে তিন wifi সুইচ, এখান থেকে যে ওয়্যারটা গেছে এই এসেছে, এসে এইখানটায় পুরো কানেকশান করা আছে, দেখতে পাচ্ছ। এই এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, আর এখান থেকে জাস্ট একটা সুইচ দেবো। এখান থেকে আউটপুট অন করা আছে। আর যেহেতু সন্ধ্যে হয়ে গেছে তাই প্যানেল থেকে চার্জ আসা বন্ধ হয়ে গেছে। এখান থেকে জাস্ট সুইচটা অন করব, লাইটটা অফ করে দিই যাতে অন হয়ে গেল, wifi router on হয়ে গেল। এরকমভাবে প্রায় ছ থেকে সাত ঘন্টা এখন আপাতত চলবে, যেহেতু রাতের বেলা। আবার এখান থেকে সুইচ অফ করে দিলে অফ হয়ে যায়। এখানে কোনো রকমের জ্যাক লাগানো বা জ্যাক খোলা বন্ধ করা এটা সেটার কোনো ব্যাপার নেই। সুইচ সিস্টেম করে দিয়েছি, এই কানেকশান থেকে, বোর্ডের কানেকশান থেকে ডাইরেক্ট চলছে, এই ব্যাটারির সাহায্যেই চলছে ওটা। তো কোনো কারেন্টের মানে কারেন্ট থাকুক না থাকুক সবসময় চলতে থাকবে মোটামুটি। তো এরকমভাবে তোমরাও বাড়িতে চাইলে একটা Diy প্রজেক্ট হিসাবে ছোটো সোলার সেট আপ করে বানাতে পারো, যেটা অনেক হেল্পফুল হবে। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই বোর্ডের কানেকশান খুব সিম্পল করা আছে, এই দুটো জ্যাক ডিরেক্ট, যেটা লাইটের সুইচ, এই সুইচটা এখন ব্ল্যাঙ্ক আছে, এই সুইচটা হচ্ছে wifi রাউটারের সুইচ।